আসসালামু আলাইকুম। আজ আঠাশ নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবারও দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি করেছে এবং এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশটি সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা জানো, আগামী দু হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি থেকে শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা। এটা সর্বশেষ সুযোগ ফর্ম পূরণের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এবার যদি তুমি ফর্ম পূরণ করতে যাও তাহলে কিন্তু তোমাকে মোট পাঁচ হাজার টাকা বিলম্ব ফি জরিমানা গুনতে হবে। এটা হিউজ একটা অ্যামাউন্ট। ইতিপূর্বে আমরা আমাদের নতুন ভিসি স্যারের অনেক প্রশংসা করেছিলাম এই বিষয়টা নিয়ে যে তিনি ফর্ম পূরণের জন্য কোনো বিলম্ব ফি রেখেছিল না, কিন্তু আবারও আমরা দেখতে পেলাম যে বিধি মোতাবেক পাঁচ হাজার টাকা জরিমানা ধরা হচ্ছে। এটা আমি মনে করি একরকম স্টুডেন্টদের উপর জুলুম। পাঁচ হাজার টাকা এটা কখনোই ছোট একটা অ্যামাউন্ট নয়। যাই হোক, নতুনভাবে ফর্ম পূরণ আবার শুরু হবে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে এবং চলবে ডিসেম্বর মাসের সতেরো তারিখ পর্যন্ত। ডেটা এন্ট্রি এবং নিশ্চয়নের শেষ তারিখ আঠারো ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগের নিয়মগুলোই বলবৎ থাকবে যে কোন কোন সেশনের স্টুডেন্টরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, বিশেষ করে সতেরো, আঠারো এবং তেরো, চোদ্দ সেশনের। ঠিক আছে, আবার ভালো করে দেখো, তেরো চোদ্দ শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত এবং সতেরো আঠারো শিক্ষাবর্ষে not promoted হয়েছে অথবা পরীক্ষায় অংশগ্রহণ করেননি সে সকল শিক্ষার্থীরা পাঁচ হাজার টাকা জরিমানা সহ ফর্ম ফিল আপ ফি প্রদান করে শুধুমাত্র দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। তো যাই হোক, আমরা আশা করছি সকলে তোমরা ফর্ম পূরণ করেছো। যারা করতে পারোনি দুই একটা সাবজেক্টে কিংবা কোনো সাবজেক্টই করোনি, তারা অবশ্যই ফর্ম পূরণটা করে নিবা। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।